Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, life coach. Warm welcome everybody. Thanks for your generosity, kind word, love and support. I just respect you guys with dignity. আজকে ছাব্বিশ তারিখ আমি রিডিংটি করছি, জানুয়ারি মাস দু হাজার পঁচিশ, প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকের রবিবার। আচ্ছা, মূলত বিষয়বস্তু কেউ কোনো রকম বাঁধন ভাঙতে প্রস্তুত। আজকের রিডিং খুব বেশি বড় করব না, ছোট্ট একটি বার্তা নিয়ে এসেছি আপনাদের জন্য। তাও বলবো collective general, all zodiac sign, gender specific নয়, সকলের জন্য রিডিং, ঠিক আছে? আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরার জন্য, এটা আপনারা যে কোনো রকমের সম্পর্ক নিয়ে দেখতে পারেন। পার্টিকুলার আজকে একটা রিডিংটা খুব খুব ক্লোজ কোনো রকম ফ্রেন্ডশিপ বা রিলেশনশিপ নিয়ে, ওকে? কেউ কোনো রকম বাধা বিপত্তি বা বাঁধনকে ভেঙে ফেলার জন্য প্রস্তুত। কেন আজকে হঠাৎ তার এরকম মানসিকতা, বা এটা কোনো রকমভাবে আজকের দিনের ভাবনা চিন্তা আপনাকে নিয়ে তার মনে কি ধরনের প্রভাব ফেলছে, এই সমস্ত রিলেটেড, ওকে? তো চলুন, যতটুকুনি ম্যাচ করে ততটুকুনি নেবেন। It's all zodiac sign reading. প্রত্যেকে যারা দেখছেন, যদি আজকের দিনটি জন্মদিন হয় তার জন্যই, বা বিশেষভাবে মনে রাখার মতো, তার জন্য শুভেচ্ছা। এছাড়া তো আজকে একটি বিশেষ দিন, তার জন্য সকল এখানে যারা আমাকে দেখছেন তাদেরকে রিপাবলিক ডের শুভেচ্ছা। দুটো পাইল থেকে আমি পাইল বলবো না, দুটো সিচুয়েশন এখানে রয়েছে, ক্ল্যারিফিকেশনের জন্য নেব, তারপর গাইডেন্স হিসেবে বা আউটকাম হিসেবেও এখানে বিষয়বস্তুটি নেব। তো হঠাৎ করে কেউ সব রকম বাঁধন ছিন্ন করার জন্য প্রস্তুত। যেই সমস্ত মানুষরা কোনো রকম পিছু টান হয়ে দাঁড়িয়েছিল, কোনো রকমভাবে অবস্টাকেল হয়ে দাঁড়িয়েছিল, আপনাদের মধ্যে কোনো রকম কথোপকথন বা সামথিং কোনো কিছু কনফেশন হতে দেয়নি সেরকম, ওকে? এখানে ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করছি, প্রত্যেকের লেখাগুলো না একটু ভালোভাবে পড়ে নেবেন, ঠিক আছে? বা একটু জুম করে নেবেন, ভিডিও পজ করে নেবেন প্রয়োজন পড়ে, কোনো অসুবিধা নেই। তাহলে বুঝতে পারবেন যে আমি যে ব্যাখ্যাগুলো দিচ্ছি সেটা তো এই কার্ডের ওপরে ভিত্তি করেই দিচ্ছি, সুতরাং কেন দিচ্ছি সেটা আপনারা ক্ল্যারিফাই হয়ে নেবেন এবং যথেষ্ট পরিমাণে কোনো রকম সন্দেহের অবকাশও থাকবে না যে বিষয়বস্তুগুলো কেন বলা হচ্ছে। এখান থেকে পাঁচটা নেব, এখান থেকে ক্ল্যারিফিকেশনের জন্য পাঁচটা নেব, ওকে? ওয়াও, দেখুন আজকে রিপাবলিক ডে বলে কি ফ্ল্যাগ কার্ডটা আসলো। আচ্ছা চলুন দেখছি কি কি এসেছে। দেখুন, প্রথমে সিগনিফিকেটার কার্ডটা এসছে boat, money or property through An inheritance, winning or windfall. তো বিষয়বস্তু দেখুন, কারুর কোনো রকম আপনার বা যাকে নিয়ে আপনি আজকে এই রিডিংয়ে উপস্থিত হয়েছেন, যার জন্য বা যে কোনো বিষয়বস্তু সম্পর্কে অবগত হওয়ার জন্য আপনি এসছেন, তার বাড়িতে জমি জায়গা সম্পত্তি, পৈতৃক কোনো রকম সম্পত্তি বা যেরকম ধরুন কোনো বিজনেস যদি থাকে, দোকান, ঠিক আছে, বা কোনো রকম গোডাউন, তার যে একটা লিগাল যে ডিস্ট্রিবিউশনগুলো হয়, পৈতৃক সম্পত্তির যে ব্যাপারগুলো থাকে, সামথিং কোনো কিছু আপনারা জুঝছেন, either you or your person, ঠিক আছে। কারুর হয়তো কোনো রকম প্রাপ্তি হতে চলেছে, ইনহেরিটেন্স থেকে কোনো কিছু প্রাপ্তি হতে পারে আপনার বা আপনার পার্সনের। এই কার্ডটিকে ক্ল্যারিফিকেশন করবে কি সেটা আগে এখান থেকে দেখব। হুম, কেন আজকে হঠাৎ করে সব বাধা বিপত্তি পেরোতে চাইছে? হতে পারে তার বাড়ির কেউ তাকে তার প্রাপ্তিতে বাধা দিচ্ছে, নাকি সে কোনো কিছু প্রাপ্ত করছে বলে। এটা এমনও হতে পারে, ধরুন আপনাদের বাড়িতে কেউ বয়স্ক রয়েছেন বা যিনি হয়তো রিটায়ার্ড করছেন, বা অনেক সময় হয় না যে কোনো কিছু হয়তো একটা বহুদিনের জমিয়ে আস্তে আস্তে সেটা কোনো রকম ম্যাচিওর করলো, এবার সে ভাবছে যে নাতি নাতনিদের মধ্যে ভাগ করে দেবে, something like that related to property, money, কিন্তু সেটা মানে ইনহেরিটেন্সের মধ্যে, অর্থাৎ কিনা এটা আপনার পূর্বপুরুষের থেকে প্রাপ্ত বা এটা আপনার ব্লাড লাইনের কোনো রকম অধিকার, জন্মগত যে অধিকার বা যেটা আমাদের লিগাল একটা অধিকার থাকে যে এই বংশের সন্তান, এই ফ্যামিলির সন্তান, এটা তো ওর প্রাপ্য। বা ধরুন এটা কোনো রকম সেই মানে ঠাম্মা বা দিদিমার কোনো রকম জুয়েলারি, ওকে, এরকম কোনো বিষয়বস্তু, প্লাস রেসপন্সিবিলিটিও। ধরুন কারুর দোকান রয়েছে বা কারুর হয়তো বাড়ির ফ্যামিলি বিজনেস রয়েছে, তো এবার তার পরবর্তী সন্তান সেই বিজনেসকে নিয়ে এগোবে। শুধুমাত্র কিন্তু প্রাপ্তি মানে এই না যে পেয়ে গেলাম কি আনন্দ, না, রেসপন্সিবিলিটি, দায়িত্বটাও কিন্তু প্রাপ্ত হয়। তো এখানে দেখুন গেটিং টুগেদার উইথ ফ্রেন্ডস, মূলত যেটা বিষয়বস্তু এখানে হতে পারে বিশ্বস্ততা, ঠিক আছে, বা বিশ্বাসযোগ্যতা বা বিশ্বাস করা যায় এমন কাউকে আপনার পার্সনের দরকার। এখানে দুটো জিনিস আসছে, either he or she need some you know loyal supporter, অথবা সে এইরকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছে জমি জায়গা সম্পত্তি বিষয়বস্তু নিয়ে, সেক্ষেত্রে দেখাচ্ছে তার প্রাপ্তিযোগে বাধা দিচ্ছে তারাই যাদের সম্পর্কে আপনি কোনো একটা সময় আপনি আপনার পার্সনকে সতর্ক করেছেন।
সেক্ষেত্রে আপনার মানুষটি বুঝতে পেরেছে কে লয়াল আর কে মাস্ক ওরিয়েন্টেড, কে এতদিন মুখোশ ধরে কেবলমাত্র স্বার্থ বুঝছিল। বা এমন হতে পারে আপনার পার্সনকে দিয়ে কোনো সময় হয়তো জমি জায়গার কিছু কেনানোর ব্যাপার ছিল, বা কোনো রকম মিউচুয়াল কোনো রকম এরা একটা জায়গায় এক জায়গায় হয়ে কোনো কিছু ক্রয় করেছে, সেটার থেকে কোনো প্রফিট আসছে, সেই প্রফিটটা কোনো রকমভাবে আপনার পার্সনের হাতে পৌঁছে দেওয়া হচ্ছে না, সেটার ওপরে দাঁড়িয়ে কেউ বুঝতে পেরেছে যে এরা লয়াল নয়, that's why he or she need you. বোঝাতে পারলাম এখানে সিনারিওটা কি, এই দুটো কার্ডের সিনারিও কি বোঝাতে পারলাম? আচ্ছা, তারপরের কার্ডে যাব, দেখুন এখানে কি আছে, you will be taken care of in difficult times. দেখুন, আপনি যেরকমভাবে নিজের সমস্যা বা কোনো রকম ধরুন একাকিত্ব বা কোনো কিছু একটা কি বলবো সময় সাপেক্ষে কিছু বিষয়বস্তুকে ফেস করেছেন, it's some kind of you know turbulence circumstances বা এমন কোনো সিচুয়েশান যেটা আর কি চট করে উতরে যাওয়া সম্ভব নয়, তো সেই জিনিসটাতে আপনি বিশ্বাস রেখেছিলেন, মেবি it's your quality. এটাকে ক্ল্যারিফিকেশন কি করছে একটু দেখি। এই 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 মিশে যাও, মিশে যাচ্ছে রে, হ্যাঁ ঠিক আছে, দেখি কি আছে। এই সবুজটা একটু নি, হ্যাঁ। Wow, marriage, look at that. আমি কিছু বলবো না, আপনারা কার্ড দেখে নিন, যদি এনার্জি welcome করতে ইচ্ছা করে করুন। কেউ আপনাকে তার স্ট্রং পার্টনার মনে করে, it's not about কে দাম্পত্য, it's about a loyalty, it's about a support. Difficult টাইমে আপনার থেকে বেশি ভালো সাপোর্ট, আইডিয়া, সাজেশন অন্য কারুর থেকে পাওয়া যাবে না, এবং আপনি এই সাজেশন উপকার করার পরে কোনো কিছু চাইবেন না, you demand nothing, that's why. কেউ আজকে সমস্ত রকম বাধা ভাঙতে প্রস্তুত to reach, R E S C H, পৌঁছানোর জন্য আপনার দিকে। এটা এমনও হতে পারে কোনো খুব ওল্ড কি বলবো বন্ধুত্ব, খুব গভীর বন্ধুত্ব, হয়তো সম্পর্কের রূপ হয়নি, হয়তো পরিবার সাপোর্ট করেনি, বা কোনো সময় ও মানে ভুল টুল বোঝানো টোঝানো হয়েছে ওই মুহূর্তে। দেখুন কতটা আপনাদের সঙ্গে ম্যাচ করছে। বা এমনও হতে পারে পাস্ট রিলেশনশিপ, এই সম্পর্কটা নিয়ে হয়তো তার বাড়ির লোক কোনো কিছু ভাবেনি, বা তার বাড়ির লোক হয়তো বিরক্ত বোধ করেছিল, বা আপনার বাড়ির থেকে হয়তো কোনো রকমভাবে আপনার প্রতি বা আপনার চয়েসের প্রতি আস্থা রাখতে পারেনি কেউ। হয়তো আমরা তো দুম করে একটা কোনো কিছুতে পৌঁছায় যেতে পারি না, একটা শিশু তো জন্মের পর হামাগুড়ি দেবে, হাঁটবে, তারপর তো সে দৌড়বে, তাই না? তো সেরকম একটা ব্যাপার, maybe your relationship you know in the crawling period, ওই সময় হামাগুড়ি দিচ্ছিল আপনাদের সম্পর্ক, বাট now they realise.
কেবলমাত্র শুধুমাত্র সামাজিক বিবাহই আন্তরিক মানসিক শান্তির কারণ নয়। আমরা অনেক সময় সমাজের চাপে, পরিবারের চাপে কারুর প্রতি একটা নিজেদের জীবনযাপনের রেসপন্সিবিলিটি তুলে দিই বা নিজেরা তুলে নিই, বাট আলটিমেটলি কোনো একটা লাইফের পর, মানে ধাপের পর, কতগুলি ঘটনার পর আমরা বুঝতে পারি যে we are not made for each other. আমরা একসাথে অনেক সমস্যার সমাধান করতে পারবো না, কারণ আমরাই সমস্যার কেন্দ্রবিন্দু। তখন গিয়ে এইসব রিলেশনশিপগুলো গুরুত্ব পাওয়া শুরু করে। That kind of energy. Okay, বোঝাতে পারলাম এই চারটে কার্ডের বিষয়বস্তু? তাহলে আমি এখানে এখানে একটু সরিয়ে রাখছি, আপনাদেরই বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তারপরে দেখুন এখানে এসছে get back to the basis. এই কার্ডকে কি ক্ল্যারিফিকেশন করছে একটু দেখি। এই নীল কার্ডটা নিয়ে নিই। হ্যাঁ, নীল কার্ডটা উকি মারছে, উকি ঝুঁকি টুকি টুকি। <laughs> Oh my God, December maybe maybe না, ইটস মানে নাইনটি পার্সেন্ট সম্ভাবনা কে ডিসেম্বর থেকে কেউ এই ধরনের সিচুয়েশন ফেস করছে, বা ডিসেম্বর থেকে কেউ কোনো রকমভাবে নিজেকে ডিটারমাইন্ড করেছে যে হ্যাঁ, বা এখানে একটা বিষয়বস্তু আর হতে পারে, আপনি হয়তো পালক টালক দেখছেন, maybe you see you know some kind of feathers, বা কেউ কোনো রকম এই উইন্টার উইন্টার টাইমটা দেখুন, উইন্টার টাইমটা একটা হাইবারনেশনের টাইম, উইন্টার টাইমটা একটা রিঅ্যানালাইসিস টাইম, কারণ একটা স্থবির, একটা গভীর গাম্ভীর্য মৌন বিষয়বস্তু হয়। ও আর একটা কথা, মৌনী অমাবস্যার জন্য রিচুয়ালস আমি আগামী দিন ভিডিওতে আপলোড করব, so don't forget to check this kind of thing, okay? আগামীকাল ভিডিওতে কিন্তু রিচুয়ালস রেমেডি আসবে, কারণ এই মৌনী অমাবস্যার বিশেষ গুরুত্ব হচ্ছে রটন্তী কালী পুজো, মৌনী অমাবস্যা, মহাকুম্ভের যে এই টাইম পিরিয়ড এটার মধ্যে মধ্যে হচ্ছে। তো আগামীকাল রিচুয়ালস রেমেডি আসবে, ডেফিনেটলি ভিডিও দেখবেন, হ্যাঁ ঠিক আছে। নতুন যারা দেখছেন please do like, subscribe, share, okay? Love you guys with huge respect, dignity. তো ডিসেম্বর থেকে কেউ ভাবনা চিন্তা করছে, ডিসেম্বর থেকে কারোর মধ্যে ভাবনা চিন্তা চলছে যে হ্যাঁ আপনার দিকে কোনো না কোনো রকমভাবে কিছু বার্তা তাকে দেওয়া উচিত। তারপরে আমি কার্ডটা সামনে আনি, হ্যাঁ চলুন দেখি কি আছে। Do not be tempted to lower your standard. ও, এখন এই মানুষের স্ট্যান্ডার্ড, স্ট্যাটাস এসব বোঝার ইয়ে হয়েছে। দেখুন এখানে স্ট্যান্ডার্ড, স্ট্যাটাস কোনো রকমভাবেই ফাইন্যান্সিয়ালি বলা হচ্ছে না, ইটস মেটামরফিক্যালি বা ইমোশনালি যেটা বলা হচ্ছে যে কে কার সঙ্গে কার ভাইব্রেশনকে কতটা ফ্রিকোয়েন্সি লেভেলে ম্যাচ করতে পারলে নতুন কিছু ক্রিয়েটিভ জেনারেট করতে পারে, ঠিক আছে। বা এমনও হতে পারে আপনার এই মুহূর্তে spiritual frequency high, that's why এই মানুষের মধ্যে কোনো রকম ইনসিকিউরিটি প্লে করছে যে আপনি হয়তো হেলদি বাউন্ডারি সেট করেছেন এবং এটা একটু অসুবিধাজনক যে আপনি এখন ততটা সহজলভ্য নয় যতটা কোনো একটা সময় সহজলভ্য থাকার জন্য আপনাকে কিছু প্রতারণা বা অবহেলা উপহার দেওয়া হয়েছে। Got my point? ক্ল্যারিফিকেশনটা দেখুন, a period of ill health and depression. যখন এই মানুষের ছিল প্রয়োজন, তখন আপনি নিজেকে উজাড় করে দিয়েছেন। আপনার সময় তখন এই মানুষ অনেকটা নিজেকে অ্যাবসেন্ট করে ফেলেছে। হতে পারে কারুর রিগ্রেট, হতে পারে কারুর কোনো রকমভাবে আন্তরিক কিছু উপলব্ধি। আমি তাও বলছি সকলের সাথে কিন্তু রেজোনেট করবে না, সবটা সবটার ভেতরে কিন্তু আপনারাও কনফিউজ হয়ে যাবেন না। তার জন্য পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশনে নম্বর দেওয়া রয়েছে। তো এরকম একটি বিষয়বস্তু এখানে হালকা আসছে, that's why he or she decide. তারপরে আমরা যাব এই কার্ডে, someone is living your life. দেখুন এখানে বিষয়বস্তু, মেবি আপনি নিজের এনার্জিকে হোল্ড ব্যাক করেছেন। চলুন দেখি এখান থেকে কোন কার্ড আসে। Chair empty, oh my god, এখানে তৃতীয় ব্যক্তির কিছু বিষয়বস্তু ছিল। You are highly thought of. দেখুন, আইদার অন্য কারুর জন্য বা অন্য কারুর প্ররোচনায় বা কোনো কারণে সিচুয়েশনের সামনে স্যারেন্ডার করে দেওয়া হয়েছিল একটা সময়। That's why you hold your energy back. আমি বললাম না যে এই মানুষের সাথে এখানে যাদের কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছে বা কোনো কারণে ধরুন অনেকটা একে অপরকে বোঝার মিসআন্ডারস্ট্যান্ডিং সিচুয়েশনটা অনেক লং টার্মের হয়েছে, এদের সঙ্গে ব্যাপারটা রেজোনেট করবে। এটা কিন্তু এমনও হতে পারে এটা ডাইভোর্স সিচুয়েশনের সঙ্গে ম্যাচ নাও করতে পারে, আবার করতেও পারে। কারণ দেখুন প্রত্যেকের ব্যক্তিগত জন্মছক আলাদা, নেম নিউমেরোলজি ফ্রিকোয়েন্সি আলাদা, ঠিক আছে? তো বারবার বলছি, I am here to you know deliver the message because I am a open vessel. তো আপনারা কিন্তু ফ্রি মাইন্ডে বিষয়বস্তুটি নেবেন, অবভিয়াসলি কোনো না কোনো গাইডেন্স আপনারা পাবেন। তো এখানে যে বিষয়বস্তুটা খুব স্ট্রংভাবে আসছে যে maybe your energy or their energy একটা সময় কেউ কাউকে জাস্টিস দিয়ে উঠতে পারেনি। আমরা অনেক সময় বলি না যে জিনিসটা আমার প্রতি ফেয়ার হলো না, বলি না অনেক সময়, বা কারুর প্রতি হয়তো ফেয়ার হলো না। তো কেউ কাউকে কোনো রকমভাবে ওভার জাজমেন্ট বা কোনো রকম তুলনামূলক তুল্যমূল্য সিচুয়েশনের মধ্যে রেখে একটা হ্যাং আউট, আমার সেই বল না যে hang hangman and the ten of wands বা টেন অফ সোর্ডস এনার্জি, ওরকম টাইপের মধ্যে রেখে যাওয়া, তারপরে যখন একটা বুমেরাং হয়ে কোনো কিছু ফিরে আসে, সেই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে এই মানুষের আজকে উপলব্ধিটা এতটা গভীর। বাট এই মানুষ কিন্তু আমি এখনও বলছি যে কোনো রকম শব্দ বা কোনো রকম বার্তা আপনার দিকে পৌঁছানোর মতন পরিস্থিতিতে নেই, চাইছে বটে, পরিস্থিতিতে নেই। তো মৌনী অমাবস্যায় আমরা তার মৌনতা ভাঙার রিচুয়ালস আগামীকাল নিয়ে আসছি। এই ডেক থেকে একটুখানি দেখে নেব ক্ল্যারিফিকেশন বা এই মুহূর্তে আপনার কি বিষয়বস্তু অ্যাজ আ গাইডেন্স হিসেবে জানা উচিত। ওকে, আমি এভাবেই এটাকে সরাচ্ছি যাতে সবার মধ্যে একটা ট্রান্সপারেন্সি থাকে, নয়তো অনেকে ভাবতে পারেন যে এই রে ওই কার্ডটা কি আদৌ এসেছিল? কারণ যেহেতু আমি এক হাতে ফোন ধরে রয়েছি, শাফেল তো করতে পারছি না, তো আমাকে কার্ড ছড়িয়ে কার্ড নিতে হবে, সেই জন্য আপনাদের সামনেই করা। ওকে, চলুন দেখি হ্যাঁ কি গাইডেন্স হিসেবে আসে, বা আপনার এই বিষয়ে এই মুহূর্তে কোন বিষয়টাকে একদম আজকের দিনে দাঁড়িয়ে হুম জানা উচিত বা বোঝা উচিত। Thank you so much universe. পরিষ্কার কার্ড দেখা গেছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, এই যে ইউরোপিয়ান এই গাছটা এসছে, B double E C H, this is a very you know big tree. সেই যেরকম বট অশ্বত্থ গাছ হয় সেরকম Indian bean. Wow, this card is so beautiful, আমার ভীষণ ভালো লাগে। এ দাঁড়ান আমি এই আরেকটা কার্ড নিয়ে নিই। দেখা যাচ্ছে? ও হো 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 হো, this is a Lebanon. Okay, চলুন দেখি কি গাইডেন্স আছে। তিনটে কার্ড দেখা গেছে পরিষ্কার, চলুন দেখি কি গাইডেন্স আছে। দেখুন, যখন আপনি আপনার নিজস্ব আত্মিক সৌন্দর্য বোধকে খুব কোমলতার সঙ্গে বহিঃপ্রকাশ করেন, ইউনিভার্স এখানে আপনাকে সেই বিষয় সম্পর্কে অবগত করতে চায়। মানে এই যে পরিস্থিতি, এই যে একটা মানে ভাবনা, চিন্তা, দুশ্চিন্তা, বিশ্বাস, অবিশ্বাস, ধোঁয়াশা, দোলাচল, বা কোনো ক্ষেত্রে হয়তো সামান্য হতাশার কারণ, বা অনেক সময় হয় না যে মানুষ দেখবেন কোনো কোনো পরিস্থিতিতে হতবুদ্ধি সম্পন্ন হয়ে যায়। তো কারুর এই হতবুদ্ধি সম্পন্ন হয়ে যাওয়া অতীতে বা কোনো কারণে সঠিক বিষয়বস্তুকে নির্বাচন করতে না পারার যে অক্ষমতা, তার প্রতি নিজের কোমল দৃষ্টিভঙ্গি রাখুন। Maybe he or she is not you know that kind of wise to choose the right thing, তাই না? হতেই পারে একটা ছোট্ট শিশুকে থোড়াই আমি বলবো যে তার নাম হয়তো জিজ্ঞেস করা হয়, যে বাচ্চাদের স্কুলে ধরুন বাচ্চাদের নাম জিজ্ঞেস করা হয়, ঠিকানা জিজ্ঞেস করা হয়, বাবা মায়ের নাম কি, একটা ছোট বাচ্চা তাই বলতে পারে। একটা ছোট বাচ্চাকে যদি মানে খুব ছোট শিশু, সবাই হয়তো নার্সারিতে সে যাচ্ছে, কিন্ডার গার্ডেন, তাকে থোড়াই কেউ তো বলবে না যে বাবা তুমি ম্যাপ পয়েন্টিং করো। আমি বেসিক ব্যাপারটা বলছি, ঠিক আছে? তো আপনাকে ভেতর থেকে না তার ওই যে সত্তা, সেই সত্তার প্রতি অভিমান বোধকে ছাড়তে বলা হচ্ছে, এবং নিজের যে the brilliant talent আপনার, যেটা আপনার এটা হবি হতে পারে, কম্প্যাশনেট কোনো রকম ইউনো কিছু চাওয়া, নিজেকে নিয়ে কোনো কিছু গড়ে ওঠা, সেই বিষয়বস্তুর ওপরে ইউনিভার্স এখন ফোকাস দিতে বলছে, যাতে তার এই যে ভাবনাটা যে আপনি তার কাছে কতটা মূল্যবান, সেই যে ভাবনাটা আরও বেশি করে জাগিয়ে তুলতে পারেন। কেন? কারণ দেখুন, একটা ফ্রিকোয়েন্সি এনার্জি লেভেল আমরা সবসময় শেয়ার করছি, পৃথিবীতেই তো রয়েছি, কেউ তো বাইরে নেই, পরিষ্কার কথা। একটা যদি আজকে সমগ্র জায়গায় ধরুন একটা তুষারপাত হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে, তো সবাই তো আমরা সেটাকে ফিল করব। ঠিক সেরকম আপনি যখন আপনার এনার্জি ভাইব্রেস ভাইব্রেশনকে নিজের যে স্বপ্ন সত্তা, নিজের আকাঙ্ক্ষা যে সত্তা, সেই যে জায়গাগুলো, সেই জায়গাগুলোর সঙ্গে মিলিয়ে দেন, সূত্র মিলিয়ে দেন, যোগসূত্র স্থাপন করেন, তখন কারুর ভেতরে এই যে চিন্তাটা সেটা আরও দৃঢ় হয়। মেবি যদি আপনার মনে হয় যে সে কাম ব্যাক করলে আপনি অ্যাজ আ ফ্রেন্ডশিপ হিসেবে ব্যাপারটাকে গ্রো করবেন, it's completely your decision, আপনার ব্যক্তিগত স্বাধীনতায় কারুর হস্তক্ষেপের অধিকার নেই। But now you have to focus in your inner beauty, in your inner hidden passion. তো এই ছিল আজকের রিডিং। ভালো লাগলে অবভিয়াসলি মন্তব্যের মাধ্যমে জানাবেন কতটা আপনাদের সঙ্গে, আপনাদের কোনো রকম ইউনো প্রশ্নের সঙ্গে এই ধরনের ইউনিভার্সের উত্তর ম্যাচ করলো। দেখা হচ্ছে আগামী দিন। আগামী দিন অনেক কিছু শেয়ার করার আছে with remedy, rituals and all the you know cosmic galactic vision, celestial vision. মুহূর্তের ডাকে আমি Sangeeta. Respect you guys with dignity. Tata.